10,500 ড্রেস আর এই সুন্দর মেরুন কার লাগবে বলেন তো? কত টাকায় পাবেন? এত এত কমে মেনে নিতে পারবেন? এত হাই রেঞ্জের ড্রেস সেলিব্রেশন অফার পেলে রিস্টক হবে না এটা, because of এটার অন্য অনেক এক্সপেন্সিভ দেওয়া হয়েছে। এর আগে এই অন্য ড্রেস আমরা স্টিল now restock করতে পারছি না, অল্প কিছু আসছিল, আপনাদের লাইভ করার আগে শেষ হয়ে গিয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এসে একটা love like and hi hello দিয়ে দিয়ে, ঠিক আছে? আমি 299 টাকার অফারে কোনটা দিব নাকি 750 টাকার অফার দিব বুঝতে পারছি না। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সবাই ভাইবেন না যে আপু শুধু ব্র্যান্ডের মনে সানগ্লাস পরে, আমি কিন্তু ব্র্যান্ডের সানগ্লাস খুব শখ করে দুটো কিনেছি, আর বাকি সবই কিন্তু নন ব্র্যান্ডের 1800, 1500 টাকা, 1800 টাকা করে সানগ্লাস কিনি। হ্যাঁ, তো এই টেনশনে কেউ থাকেন না যে সবই মনে এক্সপেন্সিভ করি, তা না, শখ ছিল সব কিছু পূরণ করেছি, আর বাকি কিন্তু সবই আমি দেখা যায় কি মাস্টার পিসেস এরকমই পরি। সো এই নিয়ে কেউ একেবারে ট্রমাটাইজড হয়ে যাওয়ার কারণ নাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ থেকে চলে আসছি। আর হচ্ছে গিয়ে প্রত্যেকটাই কিন্তু আমরা সাইজ ওয়াইজ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি, খুবই খুবই এক্সক্লুসিভ। আর এই ড্রেসটা আমরা আজকে 2.3 মিলিয়ন সেলিব্রেশন অফারে যেহেতু পাবো, ভেরি এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ একটা ড্রেস, অ্যান্ড খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবো, যে প্রাইসে কিনা আমরা কল্পনাও করতে পারি না। আমি সব কিছু বুঝিয়ে দেখিয়ে দিব অ্যান্ড then কিন্তু ড্রেসটা দিব, because আমি সবসময় কি বলেন তো কথায় কাজে মিল রাখা খুব পছন্দ করি এমন ড্রেস পরলে। আর এই ড্রেসটা না খুব ম্যাজিক্যাল একটা ড্রেস, মানে এই ড্রেসটা পরলে একটা সুবিধা কি জানেন, মানে ড্রেসের মধ্যে মনে হয় যেন ব্লাশন সেট করা, লাইট ব্রাশন। মানে লাইট ব্রাশন কেন বলছি, ড্রেসটা পরলে না আমি যখন ছবি তুলছিলাম বা পরছিলাম, মানে যে এটা পরবেন না কেন একটা থাকে না পিঙ্কিশ পিঙ্কিশ একটা আভা পুরো ফেসে পড়ে। আমার খেয়াল করে দেখেন পুরো মানে ফেসটা কিন্তু একটা পিঙ্কিশ পিঙ্কিশ আভা। তো এই কালারটা এত বেশি ভালো লাগবে, এমন কেউ নাই যাকে মানাবে না। এই ড্রেসটা নিতে পারলে একটা সুবিধা হচ্ছে আপনাদের টেনশন করতে হবে না যে আমাকে মানাবে কিনা বা আমার গায়ের রঙের সাথে যাবে কিনা, একেবারে বিন্দাস নিয়ে নেবেন। ওকে, লাইভটা খুব শর্ট হবে, ছোট্ট একটা লাইভ হবে। গতকাল যারা রিলসটা বিভিন্ন জায়গায় শেয়ার করেছেন তারা 750 টাকার ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন, নিয়ে নিতে পারবেন। আর আজকে লাইভটা ট্রাই করেন শেয়ার করার, আজকে সবার জন্য আমি একটা অফার দিয়ে দিব। আল্লাহর এই এখনো অবধি দেখেন, এখন অবধি আমার পেজে, মানে আমার পেজে আমার লাইভ দেখাচ্ছে না, স্টোরিতে দেখাচ্ছে আমি লাইভ করছি স্টিল now. আচ্ছা, আজকে দুপুরের লাইভ যারা মিস করেছেন একটু দেখিয়ে নিন, অনেক কিছু দেখিয়েছি। দেখেন স্টিল now আমার এখানে লাইভ শো হচ্ছে না, খেয়াল করেছেন? মানে I don't know why. তো যাই হোক, লাইভটা আসুক, আস্তে আস্তে আমরা আরেকটু কথাবার্তা বলে নিই, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এতটা মনোমুগ্ধকর দেখতে লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম নজর কাড়া। আচ্ছা, এসে ফরহাদ লিখেছেন thank you so much. Hi লিখেছেন, নাম হচ্ছে তাহসিন আপু ছিল মনে হয়। মোহাম্মদ আলী লিখেছেন, আজকে মোহাম্মদ আলী আপনি উইনার হয়েও কিন্তু মিস করে গেছেন, নেক্সট টাইম যেন এমন না হয়। একদম গোলাপি পরে আপু খুব সুন্দর, মানে কালারটা এত সুদিং, আর একটু মানে পাকিস্তানি মডেল মডেল একটু ভাইবস থাকবে, স্লিভ থেকে শুরু করে ড্রেস অল ওভার। তো আপনারা যার যে সাইজ আছে চেষ্টা করবেন এক সাইজ হলো বড় ক্যারি করার জন্য, ঠিক আছে? আর এই কালারটা আসলে বললাম না, এমন একটা কালার, খুব সুন্দর একটা ট্রেন্ডি কালার, খুব সোভার কালার। কালার কম্বিনেশনটা আমি একটু ঘুরিয়ে দিয়েছি, কিভাবে কি করেছি এখানে এভরিথিং দেখিয়ে দিব। এবং পাকিস্তানি যে স্টিচিংগুলো, ওরা কিন্তু অনেক কিছু আলাদা করে এক্সট্রা অ্যাড করে, লাইক দেন তো মডেলের ছবিটা দিয়ে দেন, ওরা কিন্তু অনেক কিছু অ্যাড করে আপু, হ্যাঁ। এবং এটা যখন আপনারা আনস্টিচ ধরেন, আনস্টিচ যখন আপনারা পাবেন তখন কিন্তু ডেফিনেটলি আপনারা এটা অ্যাড পেতেন না, হ্যাঁ। এই যে দেখেন ওরা আরো অনেক কিছু অ্যাড করে, এবং এই অর্গ্যানজাটাও কিন্তু সেট করা ছিল না। আমি সবকিছু বলে টলে দিব, যারা যারা এটা আনস্টিচ কিনেছেন 8,500 বা 9,000 টাকা দিয়ে, তারাও জানেন যে এই জিনিসটা কিন্তু সেট করেনি, এটা আপনাকে উল্টো আরো কাপড় কিনে মেক করতে হতো। আর এটা যারা এখান থেকে নিবেন আমাকে ওটা দিয়ে দেন, 10,500 টাকাটা দিয়ে দেন। আর এটা আপনারা অলরেডি স্টিচড পাচ্ছেন, রাইট? আর এটার মধ্যে আমরা যেটা করেছি, কি কি আপনি চেঞ্জ পাচ্ছেন সেটা আমি দেখিয়ে দিব। এটার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই কালারটা দিলে না ছবিতে বা এটা সুন্দর আসবে, ওদেরটা কিন্তু এই সেম অ্যাজ it is ছিল। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ। ওয়েট আ মিনিট, প্যান্টটা প্লেন অলরেডি ছিল, যা আছে তাই। ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটাও সেম আছে, ওড়নাটা আমরা সেম রেখেছি, শুধুমাত্র ম্যাটেরিয়ালটা ছিল এই যে এটা, ঠিক আছে। এই ম্যাটেরিয়াল সেম ম্যাটেরিয়ালটা দেখেন, পাকিস্তানি 10,000 প্লাসের যে ম্যাটেরিয়ালটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে পাওয়া স্টার্ট করে দিবেন ইনশাল্লাহ, সেম টু সেম। আর এখানে আমি আমাদের কাছে যেহেতু এটাও আছে এটাও আছে, সো আমরা কিন্তু দুটোই জানি যে কোনটার প্রাইস কেমন। এই যে জামদানি প্যাটার্নের যে, এটা কিন্তু 100% সলিড পিওর কোটা কটন, কটনটা, এটার সাথে কিন্তু সিল্ক মিক্স নেই। আর এটা যেটা, এটাও আপনারা আমাদের কাছে পাবেন, অলরেডি একটা ড্রেসের সাথে পেয়েও গিয়েছেন। জানেন একটা সত্যি কথা যেটা, এটা আপনারা চাচ্ছেন বলে আমরা আনি, কিন্তু এটার যে ওড়নাটা, এটার চেয়ে ইন্টু 2 করলে ওড়নার প্রাইসিং আসে, ট্রাস্ট মি। এবং এই ওড়নাটা যে যে ড্রেস আমরা দিয়েছি, আমরা খুবই টেনশিত যে এটা আবার রিস্টক করতে পারবো কিনা। আমরা কিন্তু এটা ইম্পোর্টেড একটা জিনিস আছে, এটাকে আমরা অর্ডার করে রেখেছি আজকে অলরেডি 4 মান্থ, বাট এখন আমরা পাইনি। That's why কিন্তু একটা হিট কোড আমরা রিস্টক করতে পারছি না শুধুমাত্র এই ওড়নাটার জন্য, ঠিক আছে। এই ওড়নাটা খুবই এক্সপেন্সিভ, that's why বলবো যেটা রিস্টকের রিস্ক নিবো না। এরকম জানলে এই ওড়নাটা দিয়ে আমি কোনো ড্রেসই করতাম না, ওটা অ্যাভেলেবেল ছিল, ওটা দিয়ে করে দিতাম। সো দেখেন স্লিভটা আমরা সেম পাবো, স্লিভের মধ্যে কোনো 19-20 আপনি খুঁজে পাবেন না। ধরেন এটা হচ্ছে 48 সাইজ, নাকি এটা কোন সাইজ দেখি, 48, আচ্ছা এটা 48 সাইজ, এটা হচ্ছে 48 সাইজ। এটা যদি আপনাদের লাগে 10,500 টাকা অবশ্যই আমার শোরুমে গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা 48 সাইজ, সেজন্য এটা স্লিভটা এরকম, এই যে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তারপরে আসি হচ্ছে গিয়ে আমাদের নিচের পোর্শন। আমি কিন্তু ওদের কাপড়টা হচ্ছে কটন, হ্যাঁ, এই যারা ওরা লন কটন বলে এটাকে, এই যে দেখতে পাচ্ছেন শিপলিকের ওয়ার্ক। নিচের প্যাচেসটা যদি আপনি হিসেব করেন, আমাকে এক পিস দিয়ে দিলে বেটার হতো, আমি তাহলে পাশাপাশি দেখাতে পারতাম না। দামানটা একটু দিয়ে দিতে হবে, একটু বুদ্ধি খাটাতে হবে, ওকে একটা কিছু দিল হাত খালি, মানে এই যে দেখেন নিচের প্যাচেসটা, হ্যাঁ কালারটা দেখে বুঝতে পারবেন ডাইং একটু 19-20 হয়ে যায়। আর এই দেখেন এই যে ফ্লাওয়ারটা আছে আপু, same as it is, right? এই যে এভরিথিং অ্যাজ it is, এটা মিষ্টি মিষ্টি টোন কালার, এই যে দেখতে পাচ্ছি কোনো 19-20 নেই। আর কিসের মধ্যে কি কি আছে, এবং ওড়নাটা যদি আমরা হিসেব করি, লাইক ওড়নাটা দিয়ে দিতে হবে। ওড়নাটা দেখেন ওদের আঁচলটা খেয়াল করে দেখেন, আর এটা কিন্তু পাবেন। আমি বারবারই বলছি এই ম্যাটেরিয়াল আপনাদেরকে অ্যাভেলেবেল আমরা দিব, বাট এটা আপনারা অ্যাভেলেবেল কখনোই পাবেন, এটা অনেক এক্সপেন্সিভ, ঠিকভাবে দিতে হবে আপা, একটু সুন্দর করে ঠিকভাবে দেন। আচ্ছা যেমন ধরেন এই যে কোনো 19-20 নেই, জাস্ট লুক, দেখতে পাচ্ছেন 10,500 টাকা দিয়ে কিনবেন, আমাদের কাছে আছে, নো প্রবলেম। আর এটা আজকে আপনাদের জন্য ইন্সপায়ারেশন করলো, কয় টাকায় দিয়ে দেখে নেবেন, বুঝে দেখে নিন। প্ল্যানটা ওদের সলিড প্ল্যান ছিল, সেম টু সেম আছে। আপু অর্ডার করলে কিছুই তো বলে না, অর্ডার করলে সোল্ড আউট, আচ্ছা ওরে আল্লাহ আপু একটু ওয়েবসাইট থেকে অর্ডার করে শিখে ফেলেন, সোল্ড আউটটা শুনবেন না, কোনো টেনশনও নাই। এই জিনিসটা কিন্তু আপনাকে কিনলে এটা আপনার এখানে তো ডুয়েল করে করা, একদম পাকিস্তানি স্টিচিং, পাকিস্তানিগুলো যারা স্টিচিং করে দিচ্ছে যা আছে দেখেন, এটা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু জামার সাথে ছিল না, এটা কিন্তু আলাদা কিনে অ্যাটাচ করতে হয়েছে। মডেল যেটা পরেছে ওরা অনেক কিছু ড্রেসের সাথে আপু দেয় না, ঠিক আছে, অনেক কিছু ড্রেসের সাথে ওরা দেয় না। হাসিনা খাতুন লিখেছেন best collection, thank you so much. এটা কিন্তু নিতে হলে একটু দ্রুত নিতে হবে, আর এটা প্রাইস আপনারা বুঝবেন, এটা কিন্তু আমরা সেলিব্রেশন অফারে দিচ্ছি, মাথা খারাপ করা একটা অফারে। মানে এই ড্রেসের প্রাইস এটা না, অবশ্যই আপনারা জানেন যে 2600, 2700, 2800-র কমে হোলসেল প্রাইসও হয় না, একদম কম হলো সেখানে তো এটার এই ওনার ড্রেস তো আরো আগেই হওয়ার কথা না, একটু স্লো স্লো স্লো। আচ্ছা, তারপর আরেকটা যে মেরুন ড্রেস আছে সেটাও দেখে দেন, লাভলি ড্রেস, লাভলি কালেকশন। আর আমাদের কিন্তু আপনারা সবসময় দেখে থাকবেন, যেহেতু আমার মাঝখানে একদিন লাইভ থাকে না, তো যেটা আমাদের আপকামিং ড্রেস থাকে আমরা আগে ভিডিওটা দিয়ে দিই, সেই ড্রেসগুলো কিন্তু গত সপ্তাহটা যেমন লাইফ টাইমে অর্ডার করেও কিন্তু আপনারা সোল্ড আউট শুনেছেন। সো চেষ্টা করবেন এই ড্রেসগুলো দ্রুত অর্ডার করে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, এটা এনাদার একটা পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, যেটা কিনা আমি জানি না আমার লাইভে কিরকম কালার আসছে, বাট এটা সলিড একটা মেরুন কালার, রাইট? সলিড কিন্তু একটা মেরুন কালার। আমি জানি না ক্যামেরাতে একটু কালারটা লাইট হয়ে যায়, কিন্তু কালারটা যা দেখতে পাচ্ছেন তার চেয়ে দুই এক শেড ডার্ক হবে। হ্যাঁ, এই যে খুবই নাইস। ফার্স্ট এটা হাতে নেওয়া ছিল আমার, ফ্রন্ট ব্যাকে কাজ থাকবে, নিচের পোর্শনটা খুব সুন্দর। এটা ব্র্যান্ড থেকে এসছে, এটা ওদের একটা ফিক্সড প্রাইস থাকবে, এটাতে আমি বলবো না যে আমি হোলসেলে দিচ্ছি বা কি, এটা ওদের নির্দিষ্ট একটা ফিক্সড প্রাইস আছে, সেই প্রাইসে পাবেন। যেমন এটার ক্ষেত্রে আমি বলতে পারি 100% হোলসেল প্রাইসে পাবেন, 100%। বাইরে থেকে নিতে হলে এটা মিনিমাম আপনাকে 1500 থেকে 1800 টাকা বেশিতে এটা নিতে হবে, সেম ড্রেসটা নিতে হলে। যেখান থেকে আপনি নেন, কোনো শোরুমে টোরুমে পেয়ে যান, ইন্সপিরেশনে হোক যাই হোক, আপনাকে 1500 থেকে 1800 টাকা বেশিতে নিতে হবে। এটার গ্যারেন্টি আমি এই ড্রেসের ক্ষেত্রে ইজিলি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। Part by part beautiful Tahsin আপু, thank you so much. Sanjay Jahan লিখেছেন বেস্ট কালেকশন। সো আমার ক্লিয়ার করাটা হচ্ছে কি একেবারেই দায়িত্ব, আমি জিনিসটা ফুললি আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। সো যারা নিতে পারবেন তারা খুবই জিতবেন। আমি খুব শর্টকাট দেখিয়ে দিই। লাক্সারিয়াস একটি ইম্পোর্টেড লন কটন ট্যাক্স ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে এটা। প্যান্টও একদম স্ট্রেট কাট পেয়ে যাবো। সাইজ থাকছে আমাদের small, medium, large and XL, ঠিক আছে? Small, medium, large and XL. এটাতে টোটাল আমরা চারটা সাইজ পাবো। অ্যান্ড স্লিভটা ডেফিনেটলি পাকিস্তানি ড্রেসগুলো যেরকম মেজারমেন্ট আসে, একটু লুজ ফিটিংস এবং লং লেন্থে হবে এবং একটু লুজ ফিটিংসই পরবেন। লাইক আপনার বডি যদি 38 হয়, আপনি অবশ্যই মিডিয়ামটা নেবেন 42টা। আপনার সাইজ যদি 42 হয়, আপনি অবশ্যই নেবেন এলটা 46টা। আপনি যদি 46 এর হন, অবশ্যই আপনি নেবেন হচ্ছে 48। বাট আপনি যদি 42 আপু হন, একটু বেশি লুজ পড়তে চান, তাহলে 48টা নিয়ে নিন। এটা ডিপেন্ড করে আপু। বিসমিল্লাহ আপু, ড্রেসটা যখন আপনাকে ডেলিভারি বয় বাসায় নিয়ে যাবে, আমাদের এক্সক্লুসিভের কালেকশনসগুলো আপনি ইভেন আমরা যেগুলো হোলসেল এক্সক্লুসিভ দিচ্ছি, আপনার মিনিমাম 1500, 1800, 2000 টাকা বেশি। আমি অলওয়েজ বলি এবং গ্যারেন্টি দিয়ে বলি আপনাকে কিনতে হবে এই কোয়ালিটিটা। একেবারে প্রুভ আপনারা নিজেরাও পেয়েছেন আলহামদুলিল্লাহ। যেমন এই ওড়নাটা আপনি বাংলাদেশের কোথাও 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 দেখবেন না, এবং এটা যদি রেপ্লিকাও বের করতে চান লো গ্রেডের মিক্সড আপে, তাও বহু সময়ের ব্যাপার। আর এটা তো 100% পাকিস্তানি যে ইউজ হয়, 100% সলিড কটন কোটা, একদম সলিড কটন। তার মধ্যে কিন্তু জামদানির এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু সুতোর বুননে জামদানি টেক্সচারটা দেওয়া আছে। ভাই এগুলো খুবই খুবই এক্সপেন্সিভ। এই হয়ে যাচ্ছে আমাদের ড্রেসটা। বিসমিল্লাহ করে স্টার্ট করছি। নেকটাও পিছনে আবার দেখেন কি সুন্দর করে আপনাদের জন্য, দেখেছেন পিছনের কাজটাও খুব সুন্দর করে যাবে। এটা কিন্তু ওপেন করতে পারবেন, প্লাস এটা কিন্তু স্টিচ করে দেওয়া আছে। ওকে, সাইজ থাকছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, 48 অব্দি হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের ড্রেসটা। স্লিভটা সেম অ্যাজ it is আছে, স্লিভের মধ্যে হ্যাঁ, স্লিভের মধ্যে কোনো 19-20 নেই। হ্যাঁ, এই যে স্লিভের মধ্যে কোনো 19-20 নেই। এখন আসেন আরেকটা কথা বলে যাই যে আপু আপনার এই কালারটা পিঙ্ক কালার আর এটাই কালার কেন, রাইট? সো এটা যেটা হয়েছে, এটা আমার হচ্ছে কি স্যাম্পল পিসেস যখন দিয়েছে, আমরা কিন্তু ফার্স্ট এটা স্যাম্পল পিসেস করি, দেন গিয়ে কিন্তু এটাকে চেঞ্জ করতে বলি, ঠিক আছে? যেমন এটা আমার কাছে মনে হচ্ছে সেম সেম কালার হয়ে গেছে, দেন এটা একটু আমরা ডার্ক টোন রেখেছি। আর আমি কিন্তু ওটা খুলেন তো আবার আমারটা চলে আসছে নাকি, তো এই জন্য যেটা হয় আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ক্লিয়ার করে দেই না, ক্লিয়ার করে দেই যে কোনটা কি চেঞ্জ যদি আসে কোনটা, হ্যাঁ কালার করছে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এই হয়ে যাচ্ছে ব্যাপার, খুব সুন্দর করে যাবে। সো যার ভাগে যেটা চলে যায়, কয়েকটাতে এটা হতে পারে, মানে ফার্স্টে মেক করে ফেলছিল তো দেন আমি চেঞ্জ করেছি। সো এটা নিয়ে কিন্তু কোনো ইস্যু ক্রিয়েট করা যাবে না। এটা চলে গেল হ্যাপি, এটা চলে গেল হ্যাপি, মানে আমার পার্সোনালি এটা পছন্দ হয়েছিল, বাট এটা খুব 19-20 একটা ব্যাপার, হ্যাঁ, যাতে আমি আপনার ছবি টবি তুলে যাতে সুন্দর আসে সেজন্য আমি এটা করেছিলাম। সো আসেন, এই হয়ে যাচ্ছে আমাদের নেক পোর্শনটা। নেকটা দেখেন কি সুন্দর করে যাবে, আর এখানের ডিজাইনটা আপনাদের এত ভালো লাগবে যে জিনিসটা, এটা কিন্তু ডুয়েল করে করাই, যে দেখেন, দেখেছেন ডুয়েল পার্ট, ডুয়েল পার্ট করে পিন ট্র্যাক করে দেন সেম ভাবে মডেলের মতো যেন লুকটা আসে as a same as it is সেভাবে রাখা হয়েছে। এবং পিছন থেকে সুন্দর করে গলার পোর্শনটাও রাখা হয়েছে। আর পুরোটা কিন্তু আপু শিপলিকের ওয়ার্ক, ব্ল্যান্ডেড চিকেন কারি এমব্রয়ডারি শিপলিকের ওয়ার্ক, নিচে সেম কালার ইনার সেট করা আছে, কারণ কোনো প্রবলেম হবে না। এই যে ইনারটা দেখেন কতটুকু অবধি সেট করা আছে, খুব সুন্দর করে ইনারটা সেট করা থাকবে। আর এটা হচ্ছে কি এক্সট্রা একটা প্যাচেস যেটা কিনা আমরা ফিক্সড করা পেয়ে যাচ্ছি, সেম অ্যাজ it is. পাকিস্তানটা যা ছিল ইন্সপিরেশন সেম টু সেম। এই পোর্শনও কোনো 19-20 নাই, সুতো থেকে শুরু করে বুনন প্যাটার্ন এভরিথিং সেম। মানে আছে না যে খুব সুদিং কিছু চাচ্ছি, খুব লাইট ওয়েটে, খুব আরামের সাথে কিছু লাইট ওয়েটের জিনিস আপু চাচ্ছি, খুব আরাম করে পরবো, ঠিক আছে, খুব আরাম করে পরবো আর খুব সুদিং একটা পশ ভাইবস থাকবে, তাদের জন্য কিন্তু সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, আর এটা হয়ে যাচ্ছে আমাদের বিউটিফুলি বিউটিফুলি বিউটিফুলি, দেখেন ওয়াও, বলেছেন একে বলার জন্য আমি তো ভুলে গিয়েছি, বলেছেন। আচ্ছা আমার ইয়াতে দেখি তো লাইভ আসছে নাকি, আমার নিজের পেজে লাইভ আসে না, বহুক্ষণ পরে আসে, দেখি আসছে কিনা কিছু। আল্লাহ এখনো আসতেছে না, আমি একটু রিফ্রেশ দিই, ব্যাপারটা কি? হ্যাঁ এখন দেখাচ্ছে। ও মাই গড, কি একটা প্যারা বলেন তো, এতক্ষণে আমি আমার পেজে লাইভ আসছে, কি একটা অবস্থা বলেন। আচ্ছা এই হয়ে যাচ্ছে ব্যাপার। সো যারা যারা আছেন একটা লাভ লাইক ওয়াও করে দিন। এই হচ্ছে ওড়না, ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা আপনাকে মুগ্ধ করবে 200% আমি শিওর। এটা হচ্ছে সেম ভাবে পাকিস্তানি যেরকম ওরা অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে পুরো প্যাচেসটাকে ফিক্সড করে কাজ করে দেন হচ্ছে গিয়ে অ্যাটাচড করেছে, সেম ভাবে পাবো। এবং দুপাশের কাজটাও খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি, এটাও খুব সুন্দর করে chicken curry embroidery, fully blended Jamdani, একটা সুন্দর স্ট্রাইপ টাইপসের দোপাট্টা পাবো, যেটা কিনা অবশ্যই জামদানি, ভেরি ইউনিক। আমি বারবারই বলবো যারা একটু ইউনিক থাকতে চান, 10,500 টাকাটা এফোর্ড করতে পারছেন না, তাদের জন্য এটা একেবারে 1500 থেকে 1800 টাকা বেঁচে যাবে, ঠিক আছে। বাহির থেকে যদি কিনেন, আমি কিন্তু বাড়ায় বললাম না, একদম কমিয়ে বললাম, 1200 থেকে 1500 টাকা মিনিমাম বেঁচে যাবে, ঠিক আছে, মিনিমাম বেঁচে যাবে। সো স্মল হচ্ছে 38, মিডিয়াম 42, লার্জ 46, আর এক্সেল হচ্ছে 48। স্লিভ যাবে 24, লং হবে 46, ওড়না 90, লং অ্যান্ড চওড়া হচ্ছে 35, প্যান্টের হিপ হবে 16-র মতো, আর লং হবে 39 টু 40। সেটা যারাই নেবেন সবার জন্য এটা প্রাইস দিব 10,500 টাকার ড্রেসটা আমি ওটাও দেখিয়েছি, এটাও দেখালাম। মিনিমাম কততে দিব? 8,000, 5,000, 4,000, ঠিক আছে, কিছুই না, শুধুমাত্র 3,850 না।
299 টাকার অফার দিলাম না, 750 টাকার অফার দিয়ে দিই নাকি? যারাই নিবেন সবার জন্য আজকে এটার প্রাইস থাকবে 2980 টাকা দিব নাকি 3980 টাকা, কোনোটাই না। আচ্ছা যাক, দুষ্টামি করলাম। সবার জন্য এটা অফারে চলে যাচ্ছে আজকে শকিং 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 রিজনেবলে 750 টাকা অফারের উপর আরো 299 টাকার অফার অ্যাড করে দিলাম নেন। মানে আজকে দুই অফার এক ড্রেসে 2.3 মিলিয়ন সেলিব্রেশন অফারে ফার্স্ট ড্রেস পাচ্ছেন। আর মানে এক্সক্লুসিভে আসলে প্রতিদিন আমি 2.3 মিলিয়ন সেলিব্রেশন অফার দিতে পারবো না, আগে থেকে বলে রাখি, কারণ এই ড্রেসগুলো আমাদের খুব রেয়ার আসে, ঠিক আছে, অ্যাভেলেবেল আসে না, এক দুটা ডিজাইন আসে, সেজন্য পসিবল না সবগুলোতে আবার অ্যাড করতে গেলে আমার আবার ঝামেলা হয়ে যাবে, that's why. So price থাকছে শুধুমাত্র 2280 টাকা, 2280 টাকা থাকছে প্রাইস। বুঝতেই পারছেন যে এত কম প্রাইসে এত নাইস একটা জিনিস আসে না, আর এক্সক্লুসিভের ড্রেস তো আসেই না, তাও আবার স্মল মিডিয়াম লার্জ এক্সেল চার চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনি যেভাবেই ক্যারি করবেন না কেন খুবই প্রিটি। আমি তো এতক্ষণ দেখেন এক সাইড থেকে নিয়ে রেখেছি, তাও সুন্দর। এবং ওড়নাটা আমি কতভাবে পরেছি আমি ছবিটা শেয়ার করে দিবনি, তাহলে আপনার আরেকটু ক্লিয়ার হতে পারবেন। যেভাবে নিবেন না কেন আপু, ওড়নাটা ভেরি প্রিটি, খুব লাইট ওয়েটের মধ্যে, খুবই একেবারে থাকে না এক্সক্লুসিভ তো অবশ্যই ওভারলোডেড, প্লাস হচ্ছে আপনার দেখতে অনেক সুন্দর আর খুব কমফোর্টেবল। দাঁড়ান আমি একটু ঠিকঠাক করে নিই, মানে খুব লাইট ওয়েট, আরাম করে পরা যাবে, আরামের সাথে সুন্দর যাকে বলে, মানে এক্সক্লুসিভ যাকে বলে, বিউটিফুলি ক্যারি করতে পারবেন। আবারও বলবো 10,500 টাকা যেটা ফিক্সড প্রাইস, সেটা আমি দেখিয়েও দিলাম আপনাদেরকে কি কি আছে না আছে সব কিছু শেয়ার করলাম। এটা কিন্তু দুটো কালারে পেতে পারেন, এটা অথবা ডার্ক টোনটা, আমি কিন্তু দুটোই আপনাদের সাথে শেয়ার করেছি। এই জিনিস যারা পাচ্ছেন আপু, মানে এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ একটা লুক ক্রিয়েট করতে চাইলে পশ, আমি একটা শর্ট করে নিয়েছি, একটা লং নিয়েছি, যাতে আমাদের ক্যামেরাতে তো ফুল কাভার হয় না, যাতে দেখতে পারেন সেজন্যই। যে দেখেন খুব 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 যারা কমফোর্টেবল লাভার আছেন তাদের জন্য মাস্ট have this one. আমি তো প্রাইস অ্যান্ড এভরিথিং সব কিছু ক্লিয়ার করে দিয়েছি, so don't miss it, trust me. খুবই নাইস, খুবই নাইস। সো এটা আমি আপনাদেরকে 2.3 মিলিয়ন সেলিব্রেশন অফারে দিলাম। অ্যান্ড then আমি এখন যেটা পরবো, ঠিক আছে, সেটা কিন্তু একটা ফিক্সড প্রাইসে যাবে, সেটার ক্ষেত্রে আমি বলবো না যে এটা আমার প্রাইস বা কোনো কিছু, এটা একটা ব্র্যান্ডের, ওদের ফিক্সড প্রাইস থাকে, সেই প্রাইস আপনাদের ডিমান্ডিংয়ে আমি দিয়ে দিচ্ছি, সাথেই থাকতে হবে। আসছি।
চলে এসেছি। যারা মেরুন প্রেমী আছেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস, ডার্ক একটা মেরুন কালারে আছে। ভালো একটা টাইমে আজান দিছে। কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ হয়ে যাবে, যারা পরে জয়েন করবেন তারা একটু কষ্ট করে দেখে নিন। হ্যাঁ, কি যে সুন্দর ড্রেসটা, বেশি সুন্দর ড্রেস তো, তাই দুটোই দেখাবো আজকে। দুপুরের লাইভ যারা মিস করেছেন একটু ঢু মেরে এসেন। মেরুন কালারটা আসলে পরলে না সবাইকে অন্যরকম একটা সুন্দর লাগে না, এটা কাজই কাজ। আর ঠিক করে নি, দেখেন স্লিভটা তো কি সুন্দর করে প্যাচ ফিক্সড করা আছে, সাথে সাথে আবার কাজও আছে। হ্যাঁ, দারুণ একটা জিনিস আছে, খুব সুন্দর ডার্ক একটা মেরুন কালার। আর এই ওড়নাটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে প্রোভাইড করেছি, রাইট? সো এই ওড়নাটা আমরা অলরেডি আপনাদেরকে প্রোভাইড করেছি। আমি যে হোলসেলের ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেটার মধ্যে আমরা এই ম্যাটেরিয়ালে আপনাদেরকে বলেছিলামও যে এক্সক্লুসিভ আপনারা পাবেন। এই ম্যাটেরিয়ালে কিন্তু আমরা আপনাদেরকে ড্রেসও প্রোভাইড করেছি সেম ম্যাটেরিয়ালে, রাইট? সো এই ম্যাটেরিয়ালটা যারা অলরেডি নিয়েছেন তারা অবশ্যই ইউজ টু থাকবেন। যে অনেক নাইস একটা মানে কটন, বাট অনেক এক্সক্লুসিভ। আমি অলরেডি আপনাদেরকে প্রমোশনাল প্রাইসে, মনে আছে একটা ড্রেসে ছিল যে ড্রেস অন্য দুটাই, এই যে আরও পাবেন আপনারা, বলেছিলাম না এক্সক্লুসিভ এটা পাবেন, আমি আপনাদেরকে প্রমোশনাল প্রাইসে দিয়েছিলাম, আর ওই প্রাইসে আর পাবেন না সেটাও বলে দিয়েছিলাম লাইভে। একটু যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু দামানটা খুব সুন্দর, দামানের ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু কাজটা হবে সুন্দর করে, ব্যাক ফ্রন্টে সেম ভাবে যাবে। কালারটা খুবই সুন্দর, সলিড কটনে, মানে আনারকালি আনারকালি স্টাইলে আছে, আনারকালি বলতে পারেন, বাট হচ্ছে অনেকগুলো কলি কাটিং, প্যান্টটা খুব সুন্দর যাবে। হ্যাঁ, প্যান্টটাও নিচে খুব সুন্দর করে যাবে। সো কালারটা মেরুন, আপনার ক্যামেরাতে যা দেখছেন তার চেয়ে আর দুই এক শেড ডার্ক হবে, লাইট না। হ্যাঁ, ক্যামেরাতে আমি দেখতে পাচ্ছি লাইট হয়ে যাচ্ছে, বাট সরাসরি একটু ওপেন করে দেন, সরাসরি 2-3 শেড ডার্ক হবে। ওয়েট, আমি ড্রেসটা ঠিক করে নেই। আচ্ছা, ব্যাপার কি যে লাক্সারিয়াস একটা আউটলুক দিবে। হ্যাঁ, সো এটার ক্ষেত্রে আমি বারবারই বলবো, এটা ব্র্যান্ড থেকে একটা ফিক্সড প্রাইস করে দেওয়া, সেই প্রাইসে কিন্তু আমি আপনাদেরকে দিব, যেটা যে আমি তো অলওয়েজ বলে দিই না, best page best collection. Thank you আপু, thank you so much. So এটার পিছনে পাবো আমরা একটা কাটিংটা ডিফারেন্ট, 1 2 3 4 5, পিছনে আমরা 5টা মানে হচ্ছে গিয়ে কলি কাটিং স্টাইলে যেগুলো হয়, পাকিস্তান ইন্সপায়ার্ড আছে ড্রেসটা, খুব সুন্দর। সেমভাবে আমরা পাবো। ফ্রন্ট লাইনে যদি চলে যায়, এখানে কিন্তু মেরুন কালার একটা এক্সট্রা প্যাচেস অ্যাড করা থাকবে। এটারও নিচে 5টা পার্ট, এই যে দেখেন লেজার কাটের একটা প্যাচেস ফিক্সড করা থাকবে। আবার মানে পিছনের আপনার যে কলি কাটিংগুলো আছে সেগুলোতে লেসিংটা যাবে না, ফ্রন্টে লেসিং যাবে। আবার দেখেন চিকেন কারি ওয়ার্ক যাবে, বাট নিচের যে পোর্শনটুকু কাটওয়ার্ক করা, চিকেন কারি লেজার কাট এবং অনেকগুলো কাটিং অ্যাড করা, এটা আমরা ফ্রন্ট ব্যাকে এভরিওয়ার সেম যাচ্ছে। খুব সুন্দর করে পুরোটাতে সেম ওয়েতে যাবে। আর এখানের যে স্লিভটা আছে স্লিভের মতো সুন্দর করে যাবে। ওড়নাটা তো ভেরি প্রিটি। অলরেডি আমার কাছ থেকে যারা এই ড্রেসটা নিয়েছেন, এই ম্যাটেরিয়াল নিয়েছেন, সবাই জানেন এগুলো পাকিস্তানে। আমি সেদিনও বলেছিলাম যে পাকিস্তান এক্সপেন্সিভ ড্রেসগুলোর সাথে ওরা এই ওড়নাটা অনেক বেশি প্রোভাইড করে অনেক অনেক নামি নামি দামি দামি ব্র্যান্ডগুলোতে। এবং যখন আমি আপনাদেরকে এই সেম ম্যাটেরিয়ালের ড্রেসটার টেক্সচারটা দেখে নিন, হ্যাঁ, যখন আমি আপনাদেরকে ড্রেস দিয়েছিলাম বলেই দিয়েছিলাম যে আপনার এক্সক্লুসিভের ড্রেসের সাথে আমাদের এই ওড়নাটা পাবেন, অথচ ড্রেসটা আপনাদেরকে 1400 কি 1300-র ঘরে দিয়েছিলাম, যেটা কোয়াইট ইম্পসিবল, মানে ম্যাটেরিয়ালের দামটা পর্যন্ত ওঠেনি। আমি লাইভেও বলেছিলাম। আমি কিন্তু এই সেলিব্রেশন অফার আপনার কিছু কিছু এরকম পাবেন আমাদের এক্সপেরিমেন্টাল, হ্যাঁ, দুপুরের লাইভে পাবেন। Just promotional new new material আমরা কিছু কিছু ড্রেস দেবো যেগুলো কখনোই আমরা রিস্টক করবো না, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আপনাদের জন্য টোকেন অফ লাভ। আর এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে প্যান্টটা স্ট্রেট কাট যাবে, এখানে সুন্দর করে বোরিং এর কাজ যাবে। সো দিয়ে দেন আমাকে হ্যাঙ্গারটা। সো যাই হোক, দুটো কালারই সুন্দর আজকের, দুটো ড্রেসই সুন্দর। আবারও বলবো, এটা আমরা ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ক্যামেরাতে আমরা যে কালার দেখতে পাচ্ছি তার চেয়ে কিন্তু 2-3 শেড ডার্ক হবে। মেরুন বরাবরই তাই হয়, ঠিক আছে, মেরুন ড্রেস বরাবরই আমাদের তাই হয়, যা আসে ক্যামেরাতে তার চেয়ে সরাসরি ডার্ক টোন হয়, হ্যাঁ, কখনোই আসে না রেড রেড চলে আসে, বাট রেডের ধারের কাছেও না, এটা হচ্ছে ব্যাপার। সো আমরা টোটাল 3 পিস পাচ্ছি, হ্যাঁ, টোটাল আমরা 3 পিস পাচ্ছি। সাইজগুলো কি কি আছে? সাইজ আছে small 38, medium 42, large 46। Small medium large পাচ্ছি, প্রত্যেকটা স্লিভ 23, লং 46, 188 থেকে 90 লং, চড়া 32। প্যান্টের হিপ হবে 16, লং হবে 38। ওকে, প্যান্টটাও খুবই সুন্দর, ওনার উপরে রাখেন তাহলে বোঝা যাবে কাজের পাশে। হ্যাঁ, এই যে টোটাল কমপ্লিট সেট ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি শুধুমাত্র 2850 টাকায়, ঠিক আছে। 2850 টাকা থাকছে প্রাইস, শুধুমাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা থাকছে প্রাইস। এটা কিন্তু ফিক্সড করে দেওয়া ব্র্যান্ড থেকে, যেটা আমি অলওয়েজ যেটা যা আপনাদেরকে বলতে আমি বাধ্য, হ্যাঁ। সো যারা যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা রিলস লাভ লাইক দিয়েছেন, এখানে লাভ লাইক বা শেয়ার করেছেন, সেখান থেকে কিন্তু গিফট ভাউচারগুলো আমরা তাদেরকে ইনবক্স দিয়ে দিব, যেটা অলওয়েজই দিয়ে থাকি। আপনার মন চাইলে আপনি এই ড্রেসও নিতে পারবেন, অন্য যে কোনো ড্রেসে পারচেস করতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, 8টার পরে ধামাকাদার কেউ একটা ভিডিও পাবেন, লাভ লাইক শেয়ার করে দিন। টপ 50-তে থাকতে পারলে এবার ড্রেসের সাথে সাথে আমরা টি শার্টও গিফট পেয়ে যাচ্ছি এই সপ্তাহে, যারা আমরা অ্যাক্টিভ থাকবো এটা তো সবাই জানি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন দুপুরবেলা ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আরো নতুন কোনো ধামাকা নিয়ে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।